ও তুমি কান্ডারি হও আমার নায়ে, তুমি কান্ডারি হও আমার নায়ে, মিনতি তোমারে করি। ঘরে কেউ নেই নাকি বললেন? মাঠময় লোক ভর্তি, আমাদের বুড়ি গেল কোথায়? এ বুড়ি, ঘোড়া গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি, আমার ঘোড়া গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি। তুমি কান্ডারি হও আমার নায়ে, তুমি কান্ডারি হও আমার নায়ে, মিনতি তোমার করি। ঘোড়া গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি, আমার ঘোড়া গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি, আমার ঘোড়া গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে। দাদারে কি বলবো, আমার একটা মাত্র মেয়ে আমার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে প্রেম করে বিয়ে করলো। বিয়ে করলো তো করলো, এমন একটা সুপার বাচ্চা কুড়েকে দেখে বিয়ে করলো, সে জীবনে খাটে না। দাদারে মাসের মাস আমার বাড়ি আসবে আর যত হাট বাজার থাকবে সব গুছিয়ে নিয়ে চলে যাবে। তার সঙ্গে লেগেছে আমাদের গিন্নি, জামাই যদি বা এসছে তার কত আদর যত্ন করবে।
মহাবেদা তা জামার করবেন কি ফাঁকা লোকের আদর করবে? জামার নামে বাজে কথা কেউ শুধু একদম।
জামাই বললে তুই অত রেগে যাস কেন?
এই বেশি না বকে বাজারে যা।
এ আমি তো কালকের বাজার করে আনলাম তো,
হুম, জামাই এসে যে কটা ছিল সব নিয়ে চলে গেছে।
সব জামাই দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এ আমার দিকে তো নজর পড়ে না, খেটে খেটে হারবার হয়ে যাচ্ছে সব। যদি জামাই দিই দুজনে কি না খেয়ে থাকবো?
তুই বাজারে যাবি হ্যাঁ কিনা?
যাবুনি কি করবি করগে দা।
কি হয়েছে তুই বাজারে যা,
কিরম ক্যালি করে করে ছুটে আসে দেখো, যেন মারতে আসতেছে।
তাড়াতাড়ি যা, বাজারে যা, ভালো বলতো না তো।
আমার মা বলে যে তুই আর হুঁকে আসিনি, আমি বাজারে যাচ্ছি।
হুম, সেই কথা।
যাওয়ার সময় একটা কথা বলি বুড়ি, জামাই যদি বা দ্বিতীয়বার আমার ঘরে ঢোকে ওর আমি ধুনে দেওয়া।
এই কি কি করবি?
আমি কি ভিখারি হয়ে থাকবো চিরকাল? দাও বলে দাও, দাও বলে দাও, ও গো দয়াল, আমি শিল্পী নাকি ভিখারি? আমি শিল্পী নাকি ভিখারি?
এ বুড়ি, জামাইয়ের বলে দে, আমার ঘরে যদি বা জামাই ঢোকে রে, আমার থেকে খারাপ কেউ হবে না, ওই জামাইয়ের আমি ধুনে দেবো।
গেছে কি? কি করবি? একদম চুপ।
ভিখারির মতো আমি দুহাত পেতে শ্রোতাদের কাছে শুধু চাই যে খেতে। এভাবে কি শিল্পী শিল্প থাকে? এভাবে কি শিল্পী শিল্প থাকে? যদি থাকি প্রতিদিন অনাহারি, আমি শিল্পী নাকি ভিখারি? আমি শিল্পী নাকি ভিখারি? আমি শিল্পী নাকি ভিখারি?
ও ভিখারি বাচ্চা, তুমি অনাহার আছো না, আমি অনাহারে আছি।
ওই জন্য তোমার গড় করি না।
সবসময় কিটিং কিটিং করে।
এমনি করছি, বুড়ো হারে খাচ্ছি তাই কিটিং কিটিং করছি।
মা মা আমার মা, মা তুলনা হয় না।
তোর পেটে ঘাস হচ্ছে, স্টিয়ারিং ঘুরে দে।
ভালো আছো মা?
I hello, তুই কেন আছিস?
আমি ভালো আছি।
থাক থাক।
শুয়ার বাচ্চা শুয়ে পড়ে প্রণাম করতে, আমাকে কি দেখতে পাচ্ছে না? আবার জামাই আমিও ভালো আছি,
আমি কি তোমার জিজ্ঞেস করেছি?
জিজ্ঞাসা করতেও তো পারিস।
যেতে প্রণাম নেবে,
উনি ওই রামনের কথা মনে করো না।
সোজা হয়ে দাঁড়াও।
কেন কি হয়েছে? থাক, তোকে প্রণাম করতে হবে না, তুই বিয়ের পর দিন এসে প্রণাম করতে আমার ধুতি খুলে ছুট মেরেছি, চার দিন আন্ডার প্যান্ট পরে ঘুরিয়েছি।
মা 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 আমার মা মা।
আর জামাই
ওই যে, ওই যে জায়গাটা তৈরি করে দেখ না। এ বা জামাই ওঠ, তুই প্রতিবার তোমার বাড়িতে দুবার আসিস, এইবার তিনবার এলি কেন?
আমি আসতুম, তোমার মেয়ে জোর করে আমার পাঠালো।
কেন এসেছি? মেয়েটাও এর সঙ্গে লেগেছে,
বলে মা দুর্গা পূজার ড্রেসপত্র কিনেছে, তুমি কবে যাবে?
ওই জন্য জগাতে বুঝাইছি।
সময় পাইনি ওই জন্য এসেছি। ও মা গো, এবছর আমার জন্য কি কিনেছ?
আগ দেখ বাবা, প্রত্যেক বছর ধুতি পাঞ্জাবি দি কেরম স্যার এক ঘেমি মেরে যাচ্ছে। আমি বলি এবছর একটু অন্যরকম জিনিস দি।
চোস্তা চোস্তা পাঞ্জাবি।
না রে বাবা, তোর জন্য কিনে এনেছি বাপি জাইয়া।
এ বুড়ি, তুই জামাইয়ের জন্য জাইয়া কিনেছি, আমার জন্য কিনিনি।
আচ্ছা মহাদেব বাপি জাইয়া পরে মহাবেদে প্রত্যেক মাসে চারটা করে জাইয়া ফুটো করে বসে।
জাইয়া কোম্পানি ভালো না।
ভালো না কি?
মা গো, বাবা কি বিয়ে নয় পেচ্ছাপ করে?
এই শুয়ারের বাচ্চা, উল্টো পাল্টা চিন্তা ভাবনা কেন?
গোলায় গাছের গোড়ে বেঁধে ঘুরতো তো, ওই জন্য বলতিস।
ওই এইটার জন্য বলছিস, এই যে তুই আমার ঘরে ঘন ঘন আসছিস, যাতে আসা বন্ধ করিস, ওই জন্য তো সুভাই মাস্টারের কাছ থেকে তাবিজ নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
ভগবান কি আক্কেল যাচ্ছে।
গাছের গোড়ে বেঁধে ঘুরতে জামাই আসে না।
বাবা জামাইয়ের একটা কথা বলি,
কোনো কাজ হচ্ছে না,
কি
ও তো দিন ঘুইনে এসেছে, ওই জন্য চন্দন কাঠের গোড়ে গলা নেচে চিতেই উঠবে বলে।
যত গোড়ে বাঁধুক জামাই আসছে আসবে।
কোনো কাজ হচ্ছে না।
ওনার কথা কিছু মনে করো না তো।
হ্যাঁ, মা মা ভালো।
থাক, অতিভক্তি চোরের লক্ষণ। সেই যখন আমাদের বাড়িতে চলে এসেছিস, আমাদের পাড়ায় যাত্রার জন্য রিহার্সাল চলছে, যাত্রার নাম নারদের গর্ভচূর্ণ।
সে কি
তুমি তো জানো বাবা আমি গান বাজনা ভালোবাসি, যেখানে গান হবে আমি চলে যাব।
তো চ দুই বাপেটা দুই বাপেটা রিহার্সাল দেখতে যাবো।
হ্যাঁ
আর তো শাশুড়ি রান্না করছে, চাটিখানে খাবি আর যা গুজি দেবো।
মা গো, আজকের ভালো মন্দ করে রান্না করবে, চাটি খেনে খাবো
বাবা গো? আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ
আর যা গুছি দেবেন নে চলে যাবো।
ঠিক আছে ঠিক আছে,
বাবা দেরি করুন, চলো যাই, চলো চলো।
আয় আয় আয়।
সাবধানে যাবি বাবা। দুর্গা দুর্গা মাইরি দি, তোরা বিশ্বাস কর, তোদের জামাই আমার জামাই আকাশ পাতাল ফেরা। আমার জামাই নয় তো জানি কৃষ্ণ ঠাকুর। আমার জামাই আমার কাছে আদর করে ভালো মন্দ খেতে চেয়েছে। আমি ওই মাধবপুর স্টেশনে যাবো, এত বড়টা খাসির মাথা কিনবো। আজকে একটা নতুন আইটেমে রান্না করবো, নিম পাতা গুঁড়ো করে ওর সঙ্গে দেওয়া যায় শুক্তো করবো, শুক্তো করবো, করবো।
নমস্কার নমস্কার নমস্কার। নেড়াবুড়া তেঁতুলতলা গ্রামে তাল বেতাল সংঘের সেক্রেটারি আমি। প্রতি বছর আমরা বাইরে থেকে দল অনুষ্ঠান করি। এবছর চিন্তা ভাবনা করেছি ক্লাবের সদস্যরা মিলে নাটক করব। নাটকের নাম হবে নারদের দর্পচূর্ণ। কিন্তু সে সুরের মুখোশ কোথায় গেল বলো তো?
আমি হচ্ছে ক্লাবের সদস্য, দু হাজার টাকা চাঁদা পাঁচ হাজার টাকা দিয়েছি রে মা, ক্রিম লেগেছে বল।
হ্যাঁ হ্যাঁ,
এ বেটার নজর করে। এই ম্যানেজার আমার অভিনয় বলে দে।
হ্যাঁ কি আছে? তুই নায়ক হবি? হ্যাঁ হ্যাঁ, তুই রেডি হ।
হুম বল।
Music staff ready? স্মৃতির আড়ালে বাজে গো তোমার চেনা সুর।
এইটা তো চিতির আড়ালে ছড়ায় তোমার চানাচুর।
হ্যাঁ, চেনা চুরকি রে, চেনা চুরকি।
এই যেরম পেরেছি বলেছি, আরেকবার গেয়ে দে রে বেটা, গেয়ে দেবো।
আচ্ছা আমি গাইছি শোন।
বল।
স্মৃতির আড়ালে বাজে গো তোমার চেনা সুর।
যাত্রা সুপার হিট।
স্মৃতির আড়ালে ছড়ায় কত চানাচুর।
এই শালা চানা চুল কোথায় পাচ্ছি রে? ওটা চেনা সুর।
ওই হলো,
বাবা গো, তোমাদের পাড়ার মদনের বেটা খোঁজে না, এ গো বলা ক্ষতি, এ যাত্রায় করবে ক্ষতি, ওর বাদ দাও।
হ্যাঁ হ্যাঁ, এই সুরের বকস, এই এই নাইটি পরে কিনো কোথায়? কানের কথা
যা পেরেছি তাই পরে চলে এসেছি রে।
নাইটি পরে কিনো দে ভবতারণদা। এ আমি কি ক্লাবে চাঁদা দিইনি নাকি রে?
কি আছে কি? হ্যাঁ দিয়েছিস।
তাহলে এর কিনো করলে মানাবে?
তা আমি কৃষ্ণ কোথায় পাবো বলতো?
এই দেখ জল জানতো কিনো দেইরা আছে।
কৃষ্ণ এ কে?
হ্যাঁ রে, ওটা আমার জামাই।
তোর জামাই?
আরে আমার জামাই বলে অহংকার করছে বুঝলি, আমার জামাইয়ের গোলা পুরো যেন কলার ভেলা।
হ্যাঁ।
বাবা পুরো ভাসিয়ে দিলে বাবা।
না বাবা, তোমাকে চান্স দিচ্ছি, তুমি শুধু কিনার অভিনয়টা করে দাও।
আমি পারবো,
আমি কথা দিয়ে ফেলেছি, তোমার করতে হবে।
তবে পা ধুলো দাও।
আমার একটু পা ধুলো নে রে।
সত্যি সত্যি প্রণাম করছে, আমি তো ভয় পাচ্ছিলাম।
থাক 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 থাক, আয় বাবা, আয় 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 বাবা, এ না বাবা ধর। বাবা আমার একটা কথা শোন, আমার তিনটা ছেলে, হারাধন, মানিক ধন আর কালো ধন।
হ্যাঁ
তুই যদি এই গানটা পারিস তোর নাম রাখবো আমি কৃষ্ণ ধন।
বাবা পুরো ধনের উপরে ফেলে দিল।
হ্যাঁ
ঠিক আছে, আমি চেষ্টা করছি, আমি গাইছি, আপনি শুনুন।
আচ্ছা, হ্যাঁ। স্মৃতির আড়ালে
বাজে গো তোমার চেনা সুর, বিরোহিণী রাই বিরহ ব্যথা, আজ তুমি কত দূর।
এ ভবতারণ দা, জামাইয়ের গোলা দেখ বাবা, তুই তালে ধর।
কি হয়েছে কি? সত্যি
স্মৃতির আড়ালে বাজে গো তোমার চেনা সুর, স্মৃতির আড়ালে বাজে গো তোমার চেনা সুর, বিরোহিণী রাই বিরহ ব্যথা, আজ তুমি কত দূর। স্মৃতির আড়ালে বাজে গো তোমার চেনা সুর, স্মৃতির আড়ালে বাজে গো তোমার চেনা সুর।
বাবা বাবা কি গোলা রে বাবা, তুই ক্লাবের মান সম্মান রাখবি বাবা।
এই ম্যানেজার আমার হবে না,
হ্যাঁ এ তো দেবো, তো দেবো, পরে দেবো।
তা তোরা কর, আমি আসি রে।
হচ্ছে হচ্ছে
হ্যাঁ কি আছে?
এ ভবতারণ দা, এটা কার জামাই?
কার জামাই?
সালাম জামাই।
আমার সৌর গান শুনে গর্ভবতী।
এ ভবতারণ দা, তুই আর কি মারছিস?
কি আছে? হ্যাঁ
বললাম না এটা কার জামাই?
কার জামাই?
সালাম জামাই। এই সুরের বকস কতি তুই প্রচুর গুলুচ্ছিস
বল
হ্যাঁ
শালা, ডেস কর আমার জামাই কি না করে শালা কানের গোড়ায় বেড়া শালা। এ বাঁশি কই রে?
ঢুকে গেছে,
কোথায় শালা বাঁশি কোথায় ঢুকে খোঁজরা কোথায়? বেরো শালা, বেরো, হাম বড় শালা।
দে দে। হ্যাঁ
তোরা কর, আমি আসি রে।
হ্যাঁ হ্যাঁ তুই যা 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 যা। হ্যাঁ
বাবা গো, তুমি তাড়াতাড়ি ঘরে যাও, মা যা রান্না করেছে এখানে চলে আসবে, আমি রেশাল করবো আর খাবো, খাবো আর রেশাল করবো।
হ্যাঁ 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 হ্যাঁ, তো চিন্তা করতে হবে না, তুই শুধু মন দিয়ে রিহার্সাল কর।
হ্যাঁ
বাবা জামাই, মন দিয়ে শুধু রিহার্সালটা চালিয়ে যা।
হ্যাঁ কি আছে কি?
এ হো দাঁড়ান না, এটা কাজ জামাই?
কত
সালাম জামাই।
আমার সৌর সত্যি সত্যি গান শুনে গর্ভবতী।
বাবা আমি সেক্রেটারি হয়ে বলছি, যত টাকা লাগে সব দেবো, তুই ভালো করে গান মুখস্থ কর।
ঠিক আছে, তোমার চিন্তা করতে হবে না, আমি আছি। যেরাম সুর সেরাম ভাষা, সত্যি সত্যি ভাষার তুলনা নেই।
আমার অভিনয় কাড়ি নিয়েছে, ওরা আজকে অবস্থা খারাপ করে দেবো।
স্মৃতিরও আড়ালে বাজে গো তোমার চেনা সুর।
এ হিরো বে করবি, ভালো আছি?
পা কোথায় তুলেছি? পা লাভি তো।
এ হিরো, তুই শ্বশুর বাড়ি অভিনয় করবি তো? তোর লজ্জা ঘৃণা ভয় সব কেটে যাবে রে হিরো। একটা জিনিস এনেছি,
কি?
সুরা, সুরাই আনে সুর, তুই এটা খাবি, গল গল করে সুর বেরোবে, তোর লজ্জা ঘৃণা কিচ্ছু থাকবে না।
আমি এসব খাই না।
তুই খাস না, তুই মনে করছিস ঘাস মারা ওষুধ খাওয়াচ্ছিস, সব ঘাস চুয়ে যাবে। দেখ আমি খাচ্ছি, দেখ।
ভালো লেগেছে।
তা তুই খাস, তুই খা, আমি খাই।
তুই একটু খা।
বাবাজি যেখান থেকে যাচ্ছি গুলগুল করে যাচ্ছি,
ভালো লেগেছে, আর একটু খা।
এত গন্ধ খাস কেন? একই গন্ধ আবার তিতু এরা কেন খায় আমি বুঝতে পারিনি। এই মাথা কেরম ঝিমঝিম করছে,
করবি,
এই ওটা খেলে লজ্জা পাবো নি?
লজ্জা পাবি না, ভয় পাবি না, তোর সুর গলগল করে বেরোবে রে হিরো, সাহস আসবে।
মনে সাহস আসবে। আর আছে একটু দে।
আছে,
আমি এখন বুঝতে পারছি মানুষ কেন মদ খায়, লজ্জা হয় না, ভয় হয় না, সাহস পাবো।
হুম, সাহস পাবি।
আর রাতে একটু দে।
আছে
ওরে মানুষ হয় বেঈমান, এদের মদের দিকে টান, এ খেলে জুড়াবে আজ প্রাণ। সুরাতে সুর আসে, কাজেতে মন বসে, বাংলা রাখবে দেশের মান। আর আছে একটু দে।
আছে
ওরে মানুষ হয় বেঈমান, মদের দিকে টান, এ খেলে জুড়াবে আজ প্রাণ। ওরে মানুষ হয় বেঈমান, মদের দিকে টান, এ খেলে জুড়াবে আজ প্রাণ। সুরাতে সুর আসে, কাজেতে মনে বসে, সুরাতে সুর আসে, কাজেতে মনে বসে, বাংলা রাখবে দেশের মান। আছে দে।
আছে।
এইবার পালায় ঢুকে যাব।
যে রোলটা দিয়েছে ওইটা গিয়ে শোনা না হিরো।
স্মৃতিরও আড়ালে বাজে গো তোমার চানাচুর।
হুম, লেগেছে। ভগবান, ও ভগবান রে, সবে আমি রান্না চাপিয়েছি। আমাদের বুড়োকে বলে, এই বুড়ি তাড়াতাড়ি চ, তুই রান্না বান্না রাখ, জামাই নাকি যাত্রার চান্স পেয়েছে। মা গো মা, ওই কথা যেই বলেছে সবে কড়াই তেল দিচ্ছি, কড়া নাতি মেরে ফেলে দিয়ে চলেছে। এই তুই এখানে কেন? আই বেরোন বেরো,
তোর জামাইয়ের অভিনয় শুনছিলাম রে বেটি,
এই এখানে বেরো। এই যে ভালো
তোর জামাইয়ের অভিনয় শোন, আমি আসি।
মুখ পড়া দেখলি আমার গা পিঠি জ্বালা করে। আমার জামাই অভিনয় করবে, আমি সামনে বসে আগলা দেখ। বাবা কেন মন দিয়ে পড়াশোনা করতে। আ গোপাল বাবা গোপাল, আমি তো সাউরি। কেন অভিনয় করছে দেখা না বাবা, আমি তো সাউরি বাবা।
কে ডাকে? এ কি রাধা?
জামাই এ কি বলে? আমার মনে হয় জামাই অভিনয়ের ভিতর ঢুকে গেছে গো।
আমি তোমার কৃষ্ণ,
জামাই ভুল করছো, আমি তো সাউরি।
তুই আমার হাউড়ি, বুকে এসে সুখে থাক হাউড়ি।
সাই উল্টাপাল্টা করছো, ভুল করছো বাবা জামাই, আমি তো সাউরি।
এ বাঁশি আমার সাদা, বুকে এসো রাধা, এই আয় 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 রে রাধাই আমার বুকে আয়, এই আয় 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 রে রাধাই আমার বুকে আয়, এ বাঁশি আমার, বাঁশি আমার সাদা, বুকে এসো রাধা, বাঁশি আমার সাদা, বুকে এসো রাধা।
জামাই নিয়ে যাবি ধান দিচ্ছে বস্তা ধরে টান, জামাই নিয়ে যাবি ধান দিচ্ছে বস্তা ধরে টান, আর মামা সেখানে করিস না রে গাধা।
এ বাঁশি আমার, বাঁশি আমার সাদা, বুকে এসো রাধা, বাঁশি আমার সাদা, বুকে এসো রাধা।
জামাই
ও জামাই কি করতে বাবা ছাড়। এবার তুই কার মালে হাত মারতেছিস? ওই যে সোজা হয়ে স্ট্রং হয়ে দাঁড়া।
এ কি নারদ?
আমি নাকি নারদ?
এই কাঠ বিড়াল বাচ্চা নাও।
তোমার অভিনয় যখন হবে তোমার তখন ডাকা হবে।
কে কে না আমি নারদ নাই। ও
তুমি এখন চল যাও, রাধার সঙ্গে রোল চলবে।
বাবা ওটা তো সাউরি, আমি তো সৌর।
বলছো কি না রোদ নির্বোধ বালক, রাধাই আমার প্রাণ আমি মনুচোর।
অন্ধ কি তোর চোখ, ওরে ও পাগল, রাগনা দেশের মান হবে অমঙ্গল।
বলছো কি না রোদ নির্বোধ বালক, রাধাই আমার প্রাণ আমি মনুচোর।
অন্ধ কি তোর চোখ, ওরে ও পাগল, রাগনা দেশের মান হবে অমঙ্গল।
জামাই নিয়ে যাবি ধান দিচ্ছে বস্তা ধরে টান, জামাই নিয়ে যাবি ধান দিচ্ছে বস্তা ধরে টান, আর মামা সেখানে করিস না রে গাধা।
এই আয় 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 রে রাধাই আমার বুকে আয়, এই আয় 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 রে রাধাই আমার বুকে আয়, এ বাঁশি আমার, বাঁশি আমার সাদা, বুকে এসো রাধা, আমার সাদা।
ইয়ে মরবে।
মরে যায়
তোর বলতি তুই পরে আসবি, তোর যখন ওর রোল পড়বে তখন আসবি। এ মরে।
বাবা, ছেড়ে
না রে বাবা তোর ভুল হচ্ছে, আমি তো সৌর।
এই যে তোর আকেলটা হক বুড়ো ডাক।
অ্যালবেস্টার ফেটে দে, ওই লেগেছে রে।
এই যে এই যে তাড়াতাড়ি সেক্রেটারি ডাকো।
এই শালা ম্যানেজার, এই শালা ছুটে আয় শালা, জামাই কি করতে দেখবি আয় শালা, আয় ছুটে।
কি আছে গন্ডগোল? গন্ডগোল কিসে?
শালা হাসতে জামাই কি করতে দে। ওই যে
ও বাবা ধন, তোর কি হলো রে বাবা?
এ কি দেবরাজ ইন্দ্র?
আমি নাকি দেবরাজ, আমি সেক্রেটারি।
তোমার কে পাঠিয়েছে?
ও বাবা, ও বৌমা, তোমার জামাইয়ের মাথাটা তো খারাপ হলো।
যখন ডাকবো তখন আসবে, নালে মার খেয়ে মরে যাবে।
ও বাবা, ও কৌশিক, আহা,
এ ভবতারণ দা, আমি তো ভালো জামাই দি গেলুম, এই কালোটা কে করলো?
ওরে কৃষ্ণ ধন বলি কথা শোন, হলি রে বিবেক হারা।
আমি বাঁচবো না বাঁচবো না রাধা ছাড়া, আমি বাঁচবো না বাঁচবো না রাধা ছাড়া।
ওরে কিনোদন বলি কথা শোন, ওরে কিনোদন বলি কথা শোন, হলি রে বিবেক হারা।
আমি বাঁচবো না বাঁচবো না রাধা ছাড়া, আমি বাঁচবো না বাঁচবো না তোমায় ছাড়া, আমি বাঁচবো না বাঁচবো না তোমায়।
এই ছাড়াই, এই এই শালা শালা, ভালো জামাই দিয়ে গেলুম, এটা কে করলো রে?
ওরে কৌশিক আমি বুঝতে পারিনি রে।
আমার জামাই কেন এমন হলো বলো ম্যানেজার, বলো ম্যানেজার।
গোপাল গুনে আজ গোপাল ঠাকুর আজ হলো পর, আজ হলো পর।
আমার জামাই কেন এমন হলো বলো ম্যানেজার, বলো ম্যানেজার।
গোপাল গুনে আজ গোপাল ঠাকুর আজ হলো পর, আজ হলো পর।
আমার মেয়ে মরে যাক, আমার জামাই বেঁচে থাক, আমার মেয়ে মরে যাক, আমার জামাই বেঁচে থাক, মিলেছে দারুণ জোড়া।
বাঁচবো না বাঁচবো না রাধা ছাড়া, আমি বাঁচবো না বাঁচবো না রাধা ছাড়া, আমি বাঁচবো না বাঁচবো না রাধা ছাড়া।
আরে ভুল জায়গায় হাত মারতেছে না, আমি তো সগলো বাবা বসবি চবরাং করিনি বাবা,
তুই পরে আসবি, তো যখন ডাকবো তখন আসবি। ইসালাম বলবে সারা।
বসা। এই যে ম্যানেজার, আমার ভালো জামাইটা এলো, এই অবস্থা কে করলো ভালো?
বৌমা আমি বুঝতে পেরেছি, ওই সুরের বকসের অভিনয় কাড়িয়ে নিয়েছে বলে তোমার জামাইকে মদ খাইয়েছে।
কি?
সরে যা।
এই তোর গায়ের ঝাঙ্কারি মারলো কেন তোর?
এ বুড়ি আগে বলি তো জামাই মদ খাইয়েছে, আমি দু মিনিটে কমপ্লিট করে দেবো।
তাড়াতাড়ি যাও, কি করলে হয় কোনো ব্যবস্থা করবো আমি,
এ ভবতারণ দা, তুই গিয়ে গামছাটা টুক করে ভিজিয়ে আনবি, আমি পুক করে তেঁতুল জল করে আনছি।
হ্যাঁ আচ্ছা, চল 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 চল।
তাড়াতাড়ি যাও। ভগবান, আমার কি সুন্দর জামাইটা এলো, এরম হলো কেন আমি বুঝতে পারছি। ও যায় বাবা, গিলে খেয়ে নেবে নাকি বলতেন, কেন ড্যাম ড্যাম করছে আজ।
রাধা, ও রাধা,
কাকা কি বলছ গাধা? আমি তোর সাউরি,
তুমি আমার হাউরি,
মুখে পোকা হবে জামাই বলে দিচ্ছি।
আমি কৃষ্ণ, তুমি রাধা।
ও কথা বলতে নি বাবা, ছি ছি ছি।
আমি যেটা বলবো তুমি সেটাই করবে।
কি করবা কি?
আমি বড় বেগুন বাগান করব, তুমি বেগুন তুলবে, আমি বেচবো।
ব্রেক ডান্স মেরে মেরে বেগুন তুলতেছে।
আই মামা চুকা, তোর জামাই পাগল হয়ে গেছে, আমার দই দিচ্ছে।
জামাই পাগল হয়েছে না তুই পাগল হয়েছিস?
আ চুকা মহাবেদ দে, দেখ ঠিক কর।
বাবা রে জামাই রে, ওইটা না আমি বেগুন তুলি, তুই এইটা খা, আর একবার খা, আর একবার খা।
এই কে কি খাচ্ছি রে?
বাবা রে ওইটা তেঁতুলের জল
আমি মনে করি বেড়াল গু।
দের বাবা, ওইসব উল্টো পাল্টা চিন্তা ভাবনা কেন রে? আমি তো শরীর ওইসব খাওয়াতে পারি।
ইস, কে
হ্যাঁ জামাই, বাবা জামাই দেখ ওই লোকটাকে চিনতে পারছিস কিনা?
এই তো, এই এই ভদ্রলোক,
ওই তো ওই তো
কোন লোকটা?
এই তো, এই মনসাই সুটটা।
ওই তো মা দুর্গার পার্কে থাকে।
যাত্রার ম্যানেজার তো
কে আমি ম্যানেজার? আমি তো দেবরাজ ইন্দ্র।
তুমি, যাত্রার ম্যানেজার।
হ্যাঁ আমি দেবরাজ ইন্দ্র।
যাত্রা কখন হবে?
হ্যাঁ যাত্রা শিক্ষা দিলে মা।
হ্যাঁ, আমার আমার রোল রেডি।
বৌমা, হ্যাঁ হ্যাঁ রেডি তো, আমি বুঝতে পেরেছি তোমার রেডি। বৌমা, সুরের বকস তোমার জামাইয়ের ক্ষতি করেছে, আমাদের ক্লাবে ও মান সম্মান চলে গেছে।
বলো। আচ্ছা,
ওকে যেখানে ধরতে পারবো ক্লাবে এনে জরিমানা করবো। ও কোথায় আছে আমি খুঁজে যাচ্ছি। যাত্রা করার শিক্ষা আবার দিয়ে গেল।
কত সুন্দর জামাই দিকেছি, কি করে দেখ না শালা। আবার জামাই
বাবা,
কে বাবা? আমি নারদ তো
মা যা রান্না করেছে আনো নি?
রান্না করে এনেছিলাম, সব খেয়ে নিয়েছি, তুই খাইনি বলে। এই দেখ, I K বললেন ভালো করে দেখ।
তুমি সৌর,
দেখ বাবা, একদম অরিজিনাল নারদ।
তুমি আমার বাবা।
না আমি নারদ।
কোন শালা বলেছে?
তুই শালা বলেছিস। আ ভালো করে দেখ না, আমি তোর কে হয় দেখ না।
হ্যাঁ মা কখন এসেছি?
কে কে তোর মা?
তুমি
আমি তো আদা।
তুমি আমার মা,
এই খাজা চুকা, আমি আদা।
তুমি তো আমার শাওরি।
চুপ করো। সেই বাবা, ছে তোমার লজ্জা করছে না? তুমি আমার পাড়াতে এসে আমার মান সম্মান শেষ করে দিলে। তুমি তো আমার একটা মাত্র জামাই, আমি তোমার কাছে কোনোদিন আশা করিনি। তুমি আমার পাড়াতে আমার মান সম্মান শেষ করে দিলে।
মা গো, আমি তো জীবনে মদ খাইনি মা। বাবা আমার রেখে চলে গেল একটা সুরের বকস, সে জোর করে আমার মদ খালো। আমি মদ খেয়ে যদি ভুল করে থাকি তুমি আমার ক্ষমা করে দাও মা। আমি জীবনে কোনোদিন মদ খাবো না মা।
ওরে বাবা, তুই তোর ভুল বুঝতে পেরেছিস, এটাই সব থেকে বড় পাওয়া রে বাবা। দেখলি তো বাবা, মদ খেলে মানুষের হৃদয় জ্ঞান থাকে না, কে মা কে মাসি কাউকে চিনতে পারে। ওরে বাবা গোপাল, তুই আজ থেকে আমাকে কথা দে, তুই আর কোনোদিন মদ খাবি না।
নেশায় মানুষ হারায় বিবেক,
আমার গোপাল।
হারায় সর্বহারা। হামিদ সাজায় গানের ডালি, জানাই শুভেচ্ছা। নেশায় মানুষ হারায় বিবেক, হারায় সর্বহারা। হামিদ সাজায় গানের ডালি, জানাই শুভেচ্ছা। নেশায় মানুষ হারায় বিবেক, নেশায় মানুষ হারায় বিবেক, নেশায় মানুষ হারায় বিবেক।